নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। জন্মকুণ্ডলিতে রাহু,কেতু এবং শনি এই তিনটে গ্রহর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ এই তিনটে গ্রহই আপনার কেরিয়ার, আগামী দিনের ভবিষ্যৎ এবং আপনি কিভাবে কেরিয়ারটাকে দাঁড় করাবেন বা আপনার ফিনান্সিয়াল গ্রোথটা কিভাবে আসবে, তিনটে গ্রহকে যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু সহজেই কিন্তু বলে দেওয়া সম্ভব। রাহু কোথায় অবস্থান করেছে, রাহু কি দিয়ে থাকে? রাহু হচ্ছে আমাদের অ্যাটেনশন। আমি কি করব, কি করতে চলেছি, আগামী দিন আমার কেমন হবে, রাহু কিন্তু অ্যাটেনশনটা দিয়ে থাকে যেখানে অবস্থান করে তার মাধ্যম দিয়ে। রাহুর নিজস্ব কোনো ঘর নেই, যে ঘরে বসে থাকে সেই ঘরের নেচারকে সে নিজস্ব নেচারে পরিণত করে সে অ্যাটেনশন দিয়ে থাকে। এবার যে শনি, শনি হচ্ছে আমাদের ফোকাস, আমাদের দূরদৃষ্টি। শনির কাজ কি? ন্যায়, নীতি, সংযম, দূরদৃষ্টি। আজ থেকে 20 বছর পরে কি হবে, আমার নাতি কি করবে, আমার ছেলে কি করবে, অনেক বয়স্ক মানুষের চিন্তা ভাবনা থাকে, শনি গ্রহের কিন্তু কাজ। শনি গ্রহ সবসময় দূরদৃষ্টি চিন্তা ভাবনা রাখে এবং তার গতি ধীর হলেও সেটা কিন্তু খুব প্রতিষ্ঠিত হয়, বিরাট বড় জায়গায় একদিন সাফল্য করে। একটু একটু করে যত বড় বড় শিল্পপতি, যত বড় বড় আপনার মানুষ, সব কিন্তু শনি দ্বারা প্রভাবিত। কর্ম করে যত বড় বড় ইন্ডাস্ট্রি চলছে সব কিন্তু শনি দ্বারা প্রভাবিত। কারণ শনি ছাড়া কিন্তু আপনার একটা বড় জায়গায় কিন্তু পৌঁছানো যায় না। এরপর হচ্ছে কেতু। কেতু কি? ইনটিউশন। ইনটিউশন যদি না থাকে মানুষের, সেও কিন্তু বড় জায়গায় যেতে পারে না। ইনটিউশন হচ্ছে আমাদের মনের যে পরিকল্পনা, কি করতে পারি, যার মনে কল্পনা নেই, যার মনে পরিকল্পনা নেই, যার মধ্যে ইনটিউশন নেই, অন্তর্দৃষ্টি নেই। ধরুন অনেকে অন্তর যেমন সিক্স সেন্স, যে আমার ফ্যাক্টরিটা আগামী দিনে কেমন চলতে পারে, বা ওই মানুষটা কেমন, বা ও কেমন, এই যে জিনিসগুলো রয়েছে না, এগুলো যদি মনে কেউ জাজমেন্ট করতে পারে, ইনটিউশন, তো সেটা দিয়ে থাকে কিন্তু কেতু গ্রহ। যার যত ইনটিউশন ক্ষমতা বেশি, রিসার্চ লেভেল ক্ষমতা বেশি, সে তত সাকসেসফুল যে কোনো বিষয়ে। তার রিসার্চ আমাদের অ্যাস্ট্রোলজিতেও কিন্তু কেতুর প্রচণ্ড ভূমিকা রয়েছে। কিন্তু ইনটিউশন ছাড়া, আপনার আধ্যাত্মিকতা ছাড়া কিন্তু অ্যাস্ট্রোলজি কিন্তু আপনার হয় না। স্পিরিচুয়াল, গুপ্ত স্পিরিচুয়াল, এটা কিন্তু আপনার কেতু দিয়ে থাকে। অ্যাস্ট্রোলজিতে, তন্ত্রতে খুব ভালো কিন্তু কাজ করে কেতু।
তো তিনটে গ্রহের সমন্বয়, এই তিনটে গ্রহের সমন্বয় যদি আপনার ঠিক থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না এবং তার সঠিক প্রতিকারগুলো হতে হবে। যদি ড্যামেজ থাকে তার সঠিক কিন্তু প্রতিকার করতে হবে। তো রাহু যদি আপনার কেউ দ্বিতীয়ভাবে বসে থাকে, তার অর্থের প্রতি সবসময়ের জন্য অর্থনৈতিক ফোকাস থাকবে। লগ্নে বসে আছে, লগ্নে মানে শরীর, শরীরকে কীভাবে ফিটনেস রাখবো, শরীর কীভাবে ভালো পোশাক পোশাক পরবো, ভালো পোশাক মানুষের মানে যে মানুষের স্ট্যাটাসও কিন্তু মানুষকে বড় জায়গায় পৌঁছাতে সাহায্য করে। সেই স্ট্যাটাসটাও কিন্তু আপনার রাহু কিন্তু আপনার নির্দেশ করে। লগ্নে যাদের রাহু বসে আছে তা দেখবেন ফলো করে, তার সবসময় জন্য ভালো পোশাক আশাক আপনার পরবে, সবসময়ের জন্য উচ্চ আশা প্রচণ্ড পরিমাণে। দ্বিতীয় যাদের রাহু বসে আছে তাদের সবসময় অর্থের দিকে ফোকাস, মানে অর্থের দিকে অ্যাটেনশন, যে কী করে আমাদের অর্থটা রোজগার করতে হবে। থার্ড হাউসের পাবলিক প্লেস, সোশ্যাল কানেকশন, শুধু সোশ্যাল কানেকশন সেটা করতে থাকবে, এর সঙ্গে ওর সঙ্গে সে কিন্তু যোগাযোগ, কমিউনিকেশনের মাধ্যমে সে কিন্তু অর্থ রোজগার করতে চাইবে এবং সে কমিউনিকেশনটাকে বেশি গুরুত্ব দেবে। চতুর্থভাবে যদি রাহু আপনার বসে থাকে তাহলে তার কি হবে, মানসিক জায়গাটা কিন্তু খুব উচ্চ জায়গা হয়, মেন্টালি শক্তি সেটা কিন্তু প্রখর হয় এবং তারপরে সে সাইকোলজিস্ট এবং তার জমি জায়গা ল্যান্ড সংক্রান্ত বিষয়ে আপনার একটা ন্যাক থাকে এগুলো। পঞ্চম ভাবে যদি রাহু বসে থাকে তাহলে প্রতিভা, গান বাজনা, সিনেমা ইন্ডাস্ট্রি এগুলো মোটামুটি আপনার তার কিন্তু ন্যাক থেকে যাবে। সেই দিকে কিন্তু আপনার বিনোদন এবং খারাপটা তো রয়েছে, সেদিকে কিন্তু তার অ্যাটেনশনটা সেই দিকটাই থাকবে। তো প্রত্যেকটা গ্রহ কিন্তু প্রত্যেকটা ভাবে কিন্তু রাহু বসে এইভাবে সে অ্যাটেনশন দিতে থাকবে। শনি কারো যদি লগ্নে বসে থাকে সে কিন্তু প্রচণ্ড দূরদৃষ্টি সম্পন্ন মানুষ হবে। দ্বিতীয় কি করে ফোকাস দেবে, সেও কিন্তু অর্থের প্রতি ফোকাস, যে কিভাবে অর্থটাকে সঞ্চয় করতে হবে, কিভাবে অর্থটাকে সেভিংস করতে হবে, কিভাবে অর্থর গতিটাকে বাড়াতে হবে, তার ফোকাসটা কিন্তু সেদিকে থাকবে। থার্ড হাউস এসে কিন্তু কমিউনিকেশন, কীভাবে কমিউনিকেশনটা আপনার কি করে বাড়াতে হবে, কমিউনিকেশনটাকে, যোগাযোগটা কি করে, সে দূরদৃষ্টি, এটাই কিন্তু মোটামুটি তার কিন্তু থাকবে। এবং থার্ড হাউসে শনি কিন্তু আপনার টেনশনটাও দিয়ে থাকে। খেয়াল করবেন যার যার শনি মোটামুটি বসে আছে সে কিন্তু ফোকাস রাখে, অনেকদিন পরে কিন্তু সাকসেসটা কিন্তু সে পায়, তার লক্ষ্য কিন্তু স্থির থাকে, কিন্তু তার ফলে কিন্তু একটা টেনশন পেতে হয় একটু বেশি।
চতুর্থ হাউসে ল্যান্ড, বাড়ি, জমি জায়গা সংক্রান্ত, খেতিতে জমি টমি, এটা নিয়ে কিন্তু তাদের ফোকাস থাকে প্রচন্ড পরিমাণে। ভাবগুলোকে গুরুত্ব দিতে হবে, গ্রহগুলোকে জানতে হবে। এবার হচ্ছে কেতু। কেতু কোন কোন ঘরে ইনটিউশন বেশি হয়? লগ্নে থাকলে ইনটিউশন বেশি হবে, তার চালাক। যদি বুধের সঙ্গে থাকে প্রচন্ড ক্লেভার হবে, তার কথা কেউ বুঝতে পারবে না, সে সবসময়ের জন্য গোপন সবকিছু রেখে যাবে। শনির সঙ্গে বসে থাকলে সেটাও তাই করবে, শনি তার দূরদৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে আপনার তার ইনটিউশন দুটো একসঙ্গে পাবে। দ্বিতীয়ভাবে যদি বসে থাকে তো অর্থনৈতিক ইনটিউশন বাড়বে এবং সে কিন্তু বাকশক্তি একটু কম হলেও ভিতর ভিতর প্ল্যানিং কিন্তু তার প্রচুর থাকবে। পঞ্চমে প্রচুর পরিমাণে ইনটিউশন, পঞ্চম ভাবে যদি আপনার থাকে তাহলে কিন্তু ইনটিউশন প্রচুর হয়। অষ্টমে আধ্যাত্মিক এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবে আপনার গুপ্ত বিদ্যা, এগুলো কিন্তু অষ্টম ভাবে সে কেতু যদি বসে থাকে তার ইনটিউশন প্রচুর পরিমাণে ঘটতে থাকে। তাই ইনটিউশন যে কেতু কোথায় কোথায় যেখানে যেখানে বসে থাকবে তার তার সেই সেই ভাবের ইনটিউশনটা সে কিন্তু নিয়ে নেয়। ষষ্ঠ ভাবে বসে আছে তো রোগের প্রতি একটু সচেতন, রোগ শরীর নিয়ে সে কিন্তু তার আমার শরীরে সে একটু বেশি মোটামুটি হয়ে যায় যে আমার এটা হলো নাকি ওটা হলো নাকি, শরীর নিয়ে বেশি ইনটিউশনে ভোগে। তা প্রত্যেকটা জিনিসের কিন্তু পজিটিভ রয়েছে এবং নেগেটিভ রয়েছে। তা পজিটিভ নেগেটিভ মিলিয়েই কিন্তু আপনার গ্রহরাকে আপনাকে রেজাল্ট দিয়ে থাকে। প্রত্যেকটা গ্রহ যদি আপনি সঠিকভাবে বিচার করতে পারেন, প্রত্যেকটা গ্রহকে যদি জানতে পারেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট 100% আপনি পাবেন। তাহলে জন্মকুণ্ডলীটাকে বিচার করুন এবং তার সঙ্গে সঙ্গে বাস্তুটাকে জানুন। এই সাবজেক্ট 100% অথেন্টিক। মুনি ঋষিরা আজ থেকে 12,000 বছর আগে লিখে গেছেন, যা আমরা নতুন করে আবার মডিফিকেশন করে আপনাদের সামনে উপস্থাপনা করছি এবং আপনাদেরকে সব সময়ের জন্য ভালো রেজাল্ট দিতে বা ভালো পথ দেখাতে সাহায্য করছি। নমস্কার, আজকের মতন এ পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে কোনো একটা টপিক নিয়ে। ভালো থাকবেন।